kishorgangj এর কটিয়াদীতে গলায় ফাঁস দেওয়া ৩৫ বছরের শাহিন নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৪ নভেম্বর সকালের দিকে এই মরদেহটি উদ্ধার করে পুলিশ। kishorgangj প্রতিনিধি মোহাম্মদ জসমিয়ার রিপোর্ট। উপজেলার আচমিতা ইউনিয়নের পাইকশা গ্রামের তৈয়ব উদ্দিনের একমাত্র ছেলে সে। জানা যায়, পৌরসভার পশ্চিমপাড়ায় দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় বসবাস করতেন তিনি। এ ঘটনায় জড়িত সন্দেহে দ্বিতীয় স্ত্রী ঝর্ণা আক্তারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে মডেল থানার পুলিশ। ঘুমের ওষুধ খাইয়ে পরিকল্পিতভাবে দ্বিতীয় স্ত্রী তাকে হত্যা করেছে বলে প্রথম স্ত্রী সুলতানা রাজিয়া ও নিহতের পিতামাতার দাবি। মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানান পুলিশ।
তারপর আমার মেয়ে কইছে, বাবা আমি তো কেক বানাইছিলাম, খাইতা না? আমি সকালে খামু, সকালে আইতেছি। তখনও তো আমি কিছু বুঝলাম না। যদি বুঝতাম একটু ঝগড়া, আমি লাখবারে ফোন দিলাম না, কারো ফোন দিলাম, এটা লোকজন লাগায় না।
না।
আমি তো অন্য বুঝি না, গেল ঝগড়া 2-3 দিন ধরে কার লাগে।
হ্যাঁ, আমরা যে ধারণা আর কি, ঘুমের ওষুধ টষুধ খাওয়াই অচেতন করিয়া পরে গলা ফাঁসিতে মারা লাগছে, মাইরা সে নাটক করতেছে।
কয়দিন চেষ্টা করছে না।
ঘটনা ঘটছে 3টা বাজে, রাইতে 3টা বাজে, আমার জানাইছে 5টা বাজে।
কই যে দেখ আমি ওষুধ লইছি আমি খাইয়াম, তুই দেখ আমি খাইয়াম। হ্যাঁ কেসে গুইলা যারে সব মহ দিছে, মহ দিয়া দুইটা বেসিনে ফালাইছে, কই যে দেখ ফালাইছি, আর হিডে খাইছে খাইছে তো মনে হয়। আর তারপরে হইছে পরে আমি কেসে আমিও দুইটা হ্যানতে খাইয়া ওইটা রয়েছি। পরে তিনটা না চারটা আমি অতটুকু খেয়াল নাই গে। পরে দেখি হ্যাঁ আমার ওড়না দিয়ে ফ্যানের মধ্যে ঝুলে রয়েছে। আমার এই ফিন্দার ওড়না না, অন্য ওড়না ছিল যে ওড়না দা আমি কি কেসে ওড়না হন হেরে নামাইম কেমনে, এত মোট এত বড় বেটা তো আমার শরীরে খোলাইতো না। আমি কেসে অর্ধেক ওড়নারে কাটছি, কাটটা নামাইতে পরে আবার হি ফ্যানের সাথে যে ওড়না হি ওড়না ওইটা হ্যাঁ কতক্ষণ তেল দিতেছি।